অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় পেজের যে জোড়ায় কাজ, যে কাজটি রয়েছে সেটি সমাধান করে দিচ্ছি আজকের এই ভিডিওতে। এখানে বলেছে আল্লাহ তাওয়াবুন, মহান আল্লাহর এই নামের শিক্ষা তোমার বা তোমাদের কর্মে বাস্তবায়নে কি কি করতে পারে তার একটি তালিকা তৈরি করো। তো আজকে সেটাই করব আমরা এখন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদের একটি নমুনা উত্তর দেওয়ার চেষ্টা করছি দ্বিতীয় পৃষ্ঠার প্রশ্ন অনুসারে। এখানে বলছিল আল্লাহ তাওয়াবুন, মহান আল্লাহর এই নামের শিক্ষা তোমার বা তোমাদের কর্মে বাস্তবায়নে কি কি করতে পারো তার একটি তালিকা তৈরি করো। তো এখানে আমরা উত্তরটি এভাবে সাজিয়েছি। আল্লাহ তাওয়াবুন একটি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আল্লাহ তওবা কবুলকারী বা ক্ষমাকারী। কোনো বান্দা যদি অপরাধ করে তার ভুল বুঝতে পারে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আন্নাল্লাহা হুয়া তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আত-তাওবা আয়াত 104। আর এ কারণেই আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম হচ্ছে আল্লাহ তাওয়াবুন। আমরা আমাদের বাস্তব জীবনের কর্মে এই নামের শিক্ষা বাস্তবায়ন করতে পারি। যেমন আমাদের কোনোভাবে কোনো পাপ কাজ সংগঠিত হয়ে গেলে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব, কারণ একমাত্র আল্লাহই পারেন আমাদেরকে ক্ষমা করতে। কেউ যদি আমাদের সাথে কোনো অন্যায় করেন এবং তিনি তার ভুল বুঝতে পেরে ক্ষমা প্রার্থনা করেন, তাহলে আমরা তার প্রতি ক্রোধ বজায় না রেখে বরং ক্ষমা করে দিব, কারণ আল্লাহ ক্ষমাকারীদের পছন্দ করেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।